خانه চালমাল নেবে তাদের জন্য একটি ছড়া আছে এই বেদি ভাই এগুলা কি পাকি যা ভাই আরে কি বলেন বেদি ভাই ফিসনে ফিসনের স্টকটা কিসের এটা এটা পুরোটা মিল বান্দে থামে না কোনটা এই যে দেখেন ভাই একদম বড় মানে 70 টাকা করে গজ দেখতে পাচ্ছেন আমি একটা গস কাপড়ের গোডাউনে আসি আর এখান থেকে আপনারা কিন্তু খুবই কম দামে গস কাপড় পাবেন এই দোকানের যে মালিক মালিকের সাথে আমরা কথা বলি সালামু আলাইকুম ভাই কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ ভাই আপনি কেমন আছেন ভাই জি আলহামদুলিল্লাহ ভাই দেখতে পাচ্ছি আপনার গোডাউনে হিউজ পরিমাণে গছ কাপড় আছে জি ভাই একবারে পুরো গোডাউনটাই ভরা পুরো গোডাউন ভর্তি ভাই আর স্টকে মাল আছে আমাদের তো মূলত আপনার শপে কি কি গছ কাপড় আছে আমাদের এখানে আপনার দুই হাত বড়ের মিল বান্ডিল ফ্রেশ আর হাত বড়ের মিল ফ্রেশ সবই আছে আমাদের এখানে এক কালারের মিল বান্ডিল ফ্রেশ সবই আছে আচ্ছা যাক সর্বনিম্ন কত টাকা থেকে শুরু হবে গছ কাপড় আজকে স্টার্টিং প্রাইস আজকে 25 টাকা থেকে শুরু অনলি মাত্র 25 টাকা থেকে শুরু হবে অনলি 25 টাকা থেকে তাহলে আমরা প্রথমে পঁচিশ টাকার গস কাপড়টা দেখি জি পঁচিশ টাকার যেটা এটা আমাদের দেখাচ্ছে এক কালার পবলিন এবং ভয়েল হ্যাঁ জি পবলিন এবং ভয়েল পড়বে পঁচিশ টাকা করে এই যে কালার দেখেন এভাবে বান্ডিল বান্ডিল থাকবে হ্যাঁ হ্যাঁ বান্ডিল বান্ডেল নিতে হবে এগুলো হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন আচ্ছা আচ্ছা মানে এর মধ্যে কি পবলিন ভয়েল দুটোই মিক্স মিস্ক আছে পবলিন ভয়েল দুটোই মিক্সড আছে আর নিলে বান্ডিল ধরে নিতে হবে পুরো বান্ডেল নিতে হবে এক নিলে আপনার দেড়শো গছ একশো সাইট গছ সত্তর যা থাকে সব নিতে হবে

অনেকে কিন্তু এটা থান ছাড়া দেয় না আপনারা দশ গজের সুযোগ দিচ্ছে দশ গজের সুযোগ আছে এটা দামটা বলে দেন এর দাম পড়বে মাত্র পঞ্চান্ন টাকা করে গো মাত্র পঞ্চান্ন টাকা পঞ্চান্ন টাকা করে এবং ভয়েলের কোনো ভাগ আছে নাকি ভয়েলের দাম পড়বে আপনার বাহান্ন টাকা করে আচ্ছা বাহান্ন টাকা আর গপ্লিন হচ্ছে পঞ্চান্ন বয়েল নিলে অবশ্যই বিশ গজ করে থান নিতে হবে ও আচ্ছা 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 এই বেদি ভাই এগুলা কি পাকিজা ভাই আরে কি বলেন পাকিজা পাকিজা আচ্ছা আচ্ছা এই যে দেখেন আমি একটু লটটাকে দেখাই মানে পুরো

আসলে দেখি শেষ করা যাবে না আরেক আরেকটা বান্ডেল কি দেখানো যাবে মেয়েদি ভাই হ্যাঁ দেখুন অবশ্য অবশ্যই আরেকটা বান্ডেল আমাদের দেখান অনেকে কিন্তু মিল বান্ডেল বোঝে না আচ্ছা একটু ください আরো একটা বান্ডেল দেখবো আসলে কাপড়ের কাপড় কেমন থাকে শুধু কাপড়ের কাপড় এখানে কাপড়ের মেলা শুধু কাপড়

অনলি আপনার পঞ্চান্ন টাকা করে গো মিল যেটা আছে ইনটেক কাপড় এটা পঞ্চান্ন টাকা পঞ্চান্ন টাকা মিল বান্ডেল থাকবে দুই হাত পানা এটা থাকবে চল্লিশ টাকা করে মাত্র চল্লিশ টাকা গজ প্রতি গজে পনেরো টাকা ব্যবধান থাকবে এই দেখেন এটা হচ্ছে ইনটেক

একদম দাম অফার এটা বাবরাটে বিক্রি হয় একশো পনেরো টাকা পনেরো টাকা আমাদের কাছে পাবেন ইনটেক দিচ্ছে নব্বই টাকা নব্বই টাকা মিল বান্ডিল পড়বে মাত্র পঞ্চাশ টাকা করে পঞ্চাশ টাকা জি তো দর্শক বন্ধুরা আপনারা অবশ্যই বাইরের সবে সরাসরি ভিজিট করবেন আর যারা অন যারা যারা বাড়িতে থেকে নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু সুব্যবস্থা আছে আপনারা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন জি তো ভাই আমাদের এরপরে কোন আইটেমটা দেখবো তারপর ডিজিটাল আরেকটা দেখাই ভাই ও ডিজিটাল আরেকটা দেখাবেন এই দেখেন দেখেন ডিজিটাল প্রিন্টার এটা আড়ায় হাত পা না তাই কালারটা দেখেন ভাই পুরা অস্থির একটা কালার যে দেখেন অস্থির খুবই সুন্দর অস্থির কালার দেখেন এর দামটা কত বলবে ভাই মাত্র টাকা করে একদম অফার প্রাইস অফার একদম অফার প্রাইস মাত্র টাকা করে ডিজিটাল তাও

তো মেয়েদি ভাই আপনার দোকানের লোকেশনটা একবার বলেন লোকেশনটা হলো নরসিংদী মাদুদী গরুহাট গরু হাটমোড় মেথাসায়ন ফেব্রিক্স